হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম, জুজ বহক চি জে মখাজ ইনসুজা, ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, মুমিনকে বললাম তাকওয়া অর্জন করো তো তোমার মুমিনের পজিশনটা ঠিক থাকবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। এই মুমিনদের মধ্যে আবার আরেকটু দামি যারা, এদের তবকার নাম আউলিয়ায়ে কেরাম। বুঝিমানি তাদের তাকওয়ার কোয়ালিটি আরো ভালো, আরো ভালো, আরো ভালো। বলে কেমন? আমার নবী যার কোনো গুনাহ নাই, সন্দেহ করলে বেঈমান, ওই নবীকেও আল্লাহ বলেন আপনার এত সম্মান, তাকওয়ার পুঁজিটা অর্জন করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনি তাকওয়া অর্জন করেন, আমাকে ভয় করেন, আর কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। আমার নবীর পুঁজি হলো তাকওয়া, কারণ আল্লাহর কাছে দামি হওয়ার জন্য যেই পুঁজি লাগবে সেই পুঁজির নাম তাকওয়া, মানে আল্লাহর ভয়। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি একটু মুমিন থেকে আর একটু উপরে উঠতে চাও তাহলে তুমিও তাকওয়া অর্জন করো। বলে কেমনে? বলে বান্দা তুমি জানো না, যদি তোমার গরম আগুন দরকার আগুনের কাছে যাও, যদি তোমার একটু বাতাস দরকার তুমি তাড়াতাড়ি বাতাসের জন্য বাহিরে যাও, তোমার যদি আতর দরকার হয় ভালো ঘ্রাণের জন্য আতরের দোকানে যাও, যদি তোমার অন্তরে তাকওয়া তুমি ঢুকাইতে চাও তাহলে তাকওয়াওয়ালা আউলিয়া আমার বন্ধু যারা তাদের সাথে বন্ধুত্ব করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, সত্যবাদী আমার বন্ধুদের বন্ধু হয়ে থাকো। আল্লাহ পাক বলেন, ও নবী, উম্মতেরে জানায় দেন, আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে আছি। এক দলের কথা সূরা বাকারায় দুইশত উনআশি নাম্বার আয়াতে বলে ফেললাম, আর এক দল বান্দা বান্দির সাথে আমি যুদ্ধ করব, এটা বুখারী শরীফের মধ্যে হাদিসে কুদসি দিয়ে বলে দিলাম। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। খেয়াল করেননি? ও ভাই খেয়াল করেননি? মোহাব্বত নিয়ে, দিলের মায়া নিয়ে বুঝাইতেছি, একটু বুঝেন, মানবেন কিনা সেটা আপনার ব্যাপার, একটু শুনতেও কি বাধা?
যেহেতু আসছেন, জোর করে আনা হয়েছে? কথা বলেন, জোর করে আনা হয় না। যেহেতু ইচ্ছা করে আসছেন, একটু শুনিয়েই যান কথাগুলো। আল্লাহ আপনাদের বুঝার, আমল করার তৌফিক দান করেন। শেষ করব না আরেকটু যাব সামনে? এবার খেয়াল করেন, যারা তাকওয়ার পুঁজি নিয়া মজবুত হইয়া সামনে আগাবে, আল্লাহ বলেন আমি এদেরকে বিশেষ নজর দেই, বিশেষ নজর দিয়া আলাদা একটা পাওয়ার দান করি। কি দান করি? এই যুবকেরা কথা কও, যুবকরা ঘুমাও, আহা, ভালো করে শুনে নাও হে যুবক, আল্লাহ তাআলা আলাদা পাওয়ার দান করেন হলো ফুরকান। পাওয়ারের নাম কি? মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান কি জিনিস? বলে আল্লাহর দেওয়া একটা পাওয়ার নূর। বুঝাইতেছি আল্লাহর পেয়ারা বান্দা গাঞ্জাখোর। এই আল্লাহ কইছে বান্দা যখন বলবে এটা হবেই, আমি ওইটা কইরা দিবই। কারা বলবে এই কথাটা? গাঞ্জাখোর, বেনামাজি, সুদখোর না, যারা আল্লাহর তাকওয়ার পাওয়ার দিয়া বিশেষ শক্তি পেয়েছে। ওই শক্তিটার নাম মনে আছে? কন্ত কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পাওয়ারের নাম কি? ফুরকান। ফুরকান। কামা আমানান নাস, ইমানটা মজবুত করো সাহাবায়ে কেরামের ইমানের মতো। তোমার ইমানটা কেমন পাকা, সাহাবাদের ইমানের সাথে স্কেল লাগাও। তোমার তাকওয়াটা কেমন মজবুত, সাহাবায়ে কেরামের তাকওয়ার সাথে স্কেল দিয়া মাপ দাও। তোমার আকীদা কেমন পরিশুদ্ধ, সাহাবায়ে কেরামের আকীদার সাথে মাপ দাও। এর সাহাবাদের আদর্শ, বিশ রাকাত তারাবি পড়তে হবে। এরে নবীর উম্মতের দল, এই যে মডেল ইসলামদের আওয়াজ আর মদিনার ইসলামের প্রচার করে তাবলীগওয়ালারা, মদিনার ইসলামের বয়ান করে চরমনাই, মদিনার ইসলামের দাওয়াতি কাজ করে উজানিওয়ালারা, মদিনার ইসলামের দাওয়াতি কাজ করে এ দেশের আহলে হক ওলামা, এ দেশের কওমিওয়ালারা, দেওবন্দিওয়ালারা। এদেরকে যারা পছন্দ করে না, এরা মদিনার ইসলাম চায় না, এরা মডেল ইসলাম চায়। হ্যাঁ, এই জমিনের মধ্যে একজন বুজুর্গ, শ্রেষ্ঠ বুজুর্গ, ওলিয়ে কামেল, মুর্শিদে মোকাম্মেল, এলেমের চূড়ান্ত সীমায়, আমলের চূড়ান্ত সীমানায় গিয়া তাকওয়ার চূড়ান্ত সীমানায় চলে গেছিলেন জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির একজন জবরদস্ত পীর শামসে তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি। খোদ বা খোদ কা মিলনা শদ মাওলায়ে রুম তা গোলামে শামসে তাবরিজি না শুদ। ওই শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করিয়া আল্লাহর মোহাব্বতের দরিয়ায় ডুব দিয়া বলেছিলেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, তোমার কি আন্দাজ নাই? নবী একদিন এক আল্লাহর পাগলের সামনে দিয়ে যায়, দেখে কি পাগলায় আল্লাহরে কয়, ও আল্লাহ, তোমারে যদি একটু পাইতাম তাহলে গোসল করায় দিতাম, তোমারে যদি একটু পাইতাম তাহলে তোমারে খানা খাওয়ায় দিতাম। মুসলমান না হইয়া কবরে আসবা না রে গোলাম। আর মুসলমান যদি হইয়া কবরে আসতে চাও, এক নাম্বার পুঁজি লাগবে। কি পুঁজি? তাকওয়া। কি লাগবে? তাকওয়া মানে আল্লাহর ভয়। এরে যুবক, পাও দুইটা আগাইয়া একটু বুঝাইতে চাই, কেন দ্বন্দ্ব করো রে বাবা? তোমার আল্লাহ আমার আল্লাহ, তোমার নবী আমার নবী, তোমার কোরআন আমার কোরআন, তোমার কাবা আমার কাবা, তোমার আশা আমার আশা, তোমার বিদায় আমার বিদায়, তোমার জানাজা আমার জানাজা, তোমার কবর আমার কবর, তোমার প্রশ্ন আমার প্রশ্ন, তোমার কাফন আর আমার কাফন যদি এক হয়, তাহলে তোমার পাও ধইরা ধইরা আল্লাহওয়ালারা বুঝায় নামাজ পড়ো, দাড়িটা লম্বা করো, চুলগুলো মদিনার সাইজে রাখো, নখগুলো মদিনার তরিকায় কাটো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তুমি কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাও না? আর আমারে যদি লোভ দেখাও অথবা কোনো ভয় দেখাও, গলায় ছুরি আসবে, মরে যাব, এরপরও নামাজ ছাড়বো না। ব্যাপারটা কি? তোমারে বুঝাইলে নামাজ পড়তে চাও না, পাও ধরলেও নামাজ পড়তে চাও না, আর আমারে লোভ দেখাইলেও নামাজ ছাড়তে চাই না। অথচ তোমার আমার আল্লাহ এক, তোমার আমার নবী এক, তুমি আমি এক পরিচয় মুসলমান। তাহলে তুমি পাও ধরার পরেও কেন নামাজ পড়তে চাও না, পর্দা করতে চাও না? এর মাত্র মেডিসিন কাজ করে আমার মধ্যে, তোমার মধ্যে মেডিসিন নাই। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। আর ওই তাকওয়া যদি অর্জন করতে চাও, আল্লাহ যারা গাঞ্জা খাওয়া শিখায়, নাচানাচি শিখায়, বেপর্দায় শিখায়, এরকম পীর এই বাংলাদেশে আসছে না নাই? তাদের বিরুদ্ধে কেন লেখো না? কয় ও লেখলে মজা পাই না। চয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। রাতের ব্যাপারে আল্লাহ বলেন, রেডি হইয়া যারে গোলাম, আমি প্রতিদিন ভোর রাতে আমার আপন বান্দাদের ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি। অতি গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এরে যুবক, কয়দিন আর বাহাদুরি করবি? একটু নজর করে দেখ, তোমার আমার মতো বয়সের যুবকটা কিন্তু এই করোনার মধ্যে চলে গেছে, যায় নাই? তোমার আমার মতো কত যুবক তাকায় দেখো, অল্প বয়সের যুবক চলে গেল। আবার তাকায় দেখো রে বাবা, এত বুঝাইলাম কেন নামাজ পড়লি না রে বাবা? আমি কোন পীরের মুরিদ কবরে গেলে কাজ হবে না, পীরের খবর থাকবে না, দলের খবর থাকবে না। প্রশ্ন তিনটা রেডি করে যা, রবের পরিচয় দিতে হবে, ধর্মের পরিচয় লাগবে, রহমাতুল্লিল আলামিনের পরিচয় লাগবে। ওই কবরে যাওয়ার পর তারাই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে। যারা দুনিয়ার মধ্যেই রবের গোলামি করে গেল, তারা কবরে গিয়ে বলবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ না, আমার রব হলেন আমার আল্লাহ। এরে নবীর উম্মতের দল, এরে যুবক, যেই ফেরাউনের নাম বলেছিলাম চল্লিশ বছর পর্যন্ত যেই ফেরাউনের কোনোদিন অসুস্থতা হয় নাই, ওই ফেরাউনের নাম একটা বেঈমানও পর্যন্ত পছন্দ করে না। অথচ তাকাইয়া দেখ ও পর্দার আড়ালের মা, ওই ফেরাউনের ঘরে তার আপন স্ত্রীর নাম কি? ওই আসিয়ার খবর নিয়ে দেখো আমার আল্লাহর কেমন পেয়ারা বান্দি হয়ে গেছে। মায়ার নবী মেরাজে যাইতেছেন, হঠাৎ করে নাকের মধ্যে ঘ্রাণ আসতেছে। জিবরাইল, এত সুঘ্রাণ কিসের? বলে আসিয়ার কবর থেকে বেহেশতের ঘ্রাণ আসতেছে। সবার কাছে রোগীর ভিড় সমান না। এক ডাক্তার বয়ে বয়ে মশা মারে, আর এক ডাক্তার রাত্র বারোটা পর্যন্ত রোগীর সিরিয়াল দেখে। কারণটা কি? লেখাপড়া সবার এক, সার্টিফিকেটও এক, এরপরও এক ডাক্তারের কাছে রোগী কম আর এক ডাক্তারের কাছে রোগী বেশি। কারণটা কি? একমাত্র কারণ তার কাছে আছে ব্যবহার আর আদর্শ আর সততা। ওই সততার কারণে, আদর্শের কারণে ডাক্তার আগায় গেল। এই জমিনের মধ্যে বহু ডিসিএসপি আছে, তাকায় দেখবেন চাকরির জীবনে এক টাকাও হারাম খায় না।